আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা বইয়ের আমরা হচ্ছে আজকে 90 পৃষ্ঠায় রয়েছে। তো 90 পৃষ্ঠায় তোমাদের অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে। প্রবাস বন্ধু যে গল্পটা দেওয়া আছে, এই গল্প থেকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে 90 পৃষ্ঠায়। তো 91 পৃষ্ঠায় একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এগুলো হচ্ছে আমরা আনসার বা উত্তরগুলো আজকে দেখবো, ঠিক আছে? 90 এবং 91 পৃষ্ঠার সমাধান দেখবো মূলত। তো বহু নির্বাচনী প্রশ্ন এখানে বলছে তুমি শব্দের অর্থ কি? তুমি শব্দের অর্থ হচ্ছে তিরস্কার, গ নাম্বারটা, ঠিক আছে? তুমি শব্দের অর্থ তিরস্কার। আব্দুর রহমানকে লেখক নয়দানব বলেছেন কেন? শারীরিক গঠনের জন্য, শারীরিক গঠনের জন্য, ঠিক আছে? খ নাম্বারটা হবে। তো তারপরে একটা উদ্দীপক দেওয়া আছে যে শীতের ছুটিতে জেরিন সিলেটে জাফলংয়ে বেড়াতে যায়। তো সেখানে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি ঝর্ণা, নদী সবকিছু তাকে গভীরভাবে আকর্ষণ করে। সার্বিক সৌন্দর্য মুগ্ধ হয়ে সে বাবাকে বলে এখানে আমাদের একটা বাড়ি বানিয়ে দিবে। আচ্ছা, উদ্দীপককে জেরিনের সঙ্গে গল্পের লেখকের চাওয়া এক সূত্রে বাধা নয়, কারণ লেখক পানসি যেতে চেয়েছিলেন কিসের জন্য? অবকাশ যাপনের জন্য, বিনোদনের জন্য, জীবন বাঁচাতে, সৌন্দর্য উপভোগের জন্য। এই যে ক নাম্বারটা হবে অবকাশ যাপনের জন্য, ঠিক আছে? উদ্দীপকের জাফলং এর সঙ্গে প্রবাস বন্ধু গল্পের পানশিরের বিপরীত চিত্র খুঁজে পাওয়া যায় প্রাকৃতিক সৌন্দর্য, ঋতু বৈচিত্র্য, জীবনযাত্রায়, ঠিক আছে? তিনটাই হবে। আচ্ছা, এরপর দেখো 91 পৃষ্ঠা, 91 পৃষ্ঠায় একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এমন স্নিগ্ধ নদী কাহার, কোথাও এমন দ্রুম্য পাহাড়, কোথাও এমন হরিৎ ক্ষেত্র আকাশতলে মেশে, এমন দানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। ক নাম্বারটা দেখো, অধ্যক্ষ জিরার কোন দেশের অধিবাসী ছিলেন? ফ্রান্সের মেবি। হ্যাঁ, অধ্যক্ষ জিরার ফ্রান্সের অধিবাসী ছিলেন। খ নাম্বারটা দেখো, প্রবাস বন্ধু প্রবন্ধে আব্দুর রহমানকে নয়দানব বলা হয়েছে কেন? প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে আব্দুর রহমানকে নয়দানব বলা হয়েছে তার শারীরিক গঠনের জন্য। আব্দুর রহমানের উচ্চতা 6 ফুট 4 ইঞ্চি, দুই হাত হাঁটু পর্যন্ত নেমে এসেছে, তার পায়ে সাইজ হচ্ছে ডিঙি নৌকার মতো, এ কারণে হচ্ছে তাকে নয়দানব বলা হয়, ঠিক আছে? দুঃখিত, নরদানব বলা হয়। আচ্ছা, গ নাম্বারটা, উদ্দীপকে প্রবাস বন্ধু গল্পের আব্দুর রহমানের চেতনার যে দিকটি ধরা পড়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকে প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনী আব্দুর রহমানের স্বদেশ চেতনার দিক ধারণ করেছে। স্বদেশের প্রতি ভালোবাসা প্রত্যেকের মধ্যেই বিরাজ করে। প্রত্যেক মানুষের কাছেই তার স্বদেশ সব থেকে সেরা। যে দেশে তার জন্ম, বেড়ে ওঠা, সে জায়গাকে তার কাছে পৃথিবীর সেরা মনে হয়। জন্মভূমির প্রতি ভালোবাসা মানুষের সহজাত প্রবৃদ্ধি এবং উদ্দীপকের কবি তার স্বদেশের বর্ণনা দিয়েছেন। নদী, পাহাড়, ধানের উপর ঢেউ, খেলনা, বাতাস প্রভৃতি বর্ণনা করে তার দেশটিকে শ্রেষ্ঠ বলে বর্ণনা দিয়েছে। লেখক শীতকালটা তার দেশের কাটাবে শুনে আব্দুর রহমানের খুশি হয়েছে। তাই বলা যায় উদ্দীপকে প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর স্বদেশ চেতনা দিকটি প্রকাশ পেয়েছে। নম্বরটা দেখো, বিষয় বর্ণনায় সাদৃশ্য থাকলেও উদ্দীপক ও প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর মধ্যে রয়েছে বিস্তার বৈররিত্য। তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও।
উদ্দীপক এবং প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর মধ্যে প্রেক্ষাপটগত বৈরত্ব দেখা যায় এবং প্রকৃতি মানুষের সবচেয়ে ভালো বন্ধু এবং মানুষ প্রকৃতির মাঝে খুঁজে নেয় নিজেকে। প্রকৃতির সঙ্গে মিশে থাকে মানুষের সত্তা। তার প্রকৃতির পরিচয় থেকেও নির্দিষ্ট কোনো জাতির পরিচয় পাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। উদ্দীপকে বাংলাদেশের স্বতন্ত্র প্রকৃতির সন্ধান মিলে। প্রকৃতি তার বৈচিত্র্য কীভাবে স্বতন্ত্র তার প্রকাশ করেছে এখানে। প্রকৃতির অপার মহিমা সৌন্দর্য ফুটে উঠেছে উদ্দীপকের চরণগুলোতে। উদ্দীপকে শুধু প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা পাওয়া গেলেও আলোচ্য রচনায় আমরা নির্দিষ্ট দেশ ও জাতি সম্পর্কে আরও অনেক তথ্য পাই। আচ্ছা, এই ছিল আজকের মতো। পরবর্তী হচ্ছে মমতা দি যে গল্পটা আছে এটা সমাধান দেব। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।